নবীজি বলেন লা না, নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনা বিগাইর ইসমিহা আমার উম্মতের একদল মদ পান করবে মদের নাম অন্য নাম দিবে ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে কোন জাতীয় দ্রব্যের নাম হবে গাজা কোনটার নাম হবে ইয়াবা কোনোটার নাম হবে হিরোইন কোনোটার নাম হবে পেন্সিল বিল কোনোটার নাম হবে আফিম কোনোটার নাম হবে শ্যাম্পেন পুনোটার নাম কানাডা রাইপোলোটার নাম মসদুদ নবী বলেন আমার উন্মতের একদল মদ করবে মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে ইওজাফোয়াল আরুকুসিহি মিলপাইনা তিওয়াল মগদ নিয়া তারা যখন মদ পান করবে মদ টানতে থাকবে আর তাদের সামনে গান বাজনা চলবে তালে তালে নর্তুকি নাইকা গাই তারা নাচা নাচি করবে একদিক দিয়ে মদ পান চলবে অন্য দিক দিয়ে নাচা নাচি হবে গায়িকারা গান গাবে নায়িকারা নাচতে থাকবে রসুল বলছে এটা হবে কবে হবে এটা আর কয়েকদিন পরে হ্যাঁ চলতেছে চলতেছে মানে আর দুই দিন পরেই হবে এটা দুই দিন পরেও হবে মানে চলতেছে তো দুই দিন পরে ভয়ঙ্কর রূপে পুরো দুনিয়াতে হবে এটা মদ পান করা হবে গান চলবে আর বাজনা বাজতে থাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন ইয়াফসিফুল্লাহু বিহিম আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন কোথায় ধসিয়ে দিবেন তুরস্কে জমিনের নিচে ধসায়ছে আল্লাহ শিক্ষা দিতেছে দেখো অপরাধ যদি বাড়ে দেখাবি তোমাদেরকে জমির নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের খেলা একটা দেখাই দিয়েছে ওয়া যে আজবিন সানাজিন তাদের কাউরে আল্লাহ শুকর বানায় দিবে কাউরে আল্লাহ বানর বানায়া দিবে কাউকে শুকর বানায় দিবে আবার আগের কথা আসেন আসল কেয়ামত যখন হবে আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে এর আগের কেয়ামতের আগে যে ভূমি গুলো কেয়ামতের আলামত কেয়ামতের আলামত নামে যে ভূমি কম্পগুলা হবে বলেন তো কেন হবে আমাদের পাপ বেড়ে যাওয়া কারণে এতটুকু বুঝে আসছে তো সবার তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নাম্বার হাদিস কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন আমার উম্মতের মধ্যে যখন 15টা অপরাধ বাড়বে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে কয়টা অপরাধ 15 এক নাম্বার ইদা তুহিজালফাই উদুআলা যুদ্ধ লব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদের রূপান্তরিত হবে দুই নাম্বার আল আমানাতু মাগনাম আমানত মুঠের মালে পরিণত হবে আপনি আমার কাছে আমানত রাখছেন এই আমানত আমি আপনার যথাযথভাবে আদায় করে দেওয়া এটা হলো নিয়ম ইলা আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন আমানত আমানতের হকদারদের কাছে যথাযথভাবে তোমরা পৌঁছে দাও এটা হলো নিয়ম নে হেব্বানের বর্ণনা দুইশো একাত্তর নম্বর সাল্লাম বলেন আজমান উল্লাহ কুমুল জানুয়া তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব কথা হারায় ফেললেন না কয় অপরাধে গজল আসতে পারে আমাদের উপর পনেরোটা পনেরোটার মধ্যে দ্বিতীয়টা হল আমানত দুটোর মালে পরিণত হবে এখান থেকে আলোচনা বেশি অন্যদিকে আমানত রসুল বলেন ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমাদেরকে আমাকে কয়টা এই ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন হয়ে যাচ্ছি আমি জামিন হয়ে যাব আমি জিম্মাদার হয়ে যাব আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব রসুল্লাহ সাল্লাহ আলিয়া এই কথা বলার পর বলেন এক নাম্বার নাম্বারু ইদা যখন কথা বলবা সত্যি কথা বলবা কথা বলবা ইদা করলে ওয়াদা রক্ষা করবা তিন নাম্বার তুমি তুমিন তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা আমানত রাখা হলে আমানত যথাযথ আদায় করবা তাহলে তিন নাম্বারটা আদু ইজা তুমি তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করব চার নাম্বার অবদু আবু সরক নজর হেফাজত করবা পাঁচ নাম্বার অফাজু ফুরু জাকু লজ্জাস্তান হেফাজত করবা ছয় নাম্বার অফু এই দিয়া কুম হাত অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি বিরত রাখবা আজমান লাকুমুল জান্নাত আমি নবী তোমাকে জান্নাতে নেবার জিম্মাদার হয়ে যাব পাড়া কথা বললে সত্য বলা দুই নাম্বার ওয়াদা করলে রক্ষা করা তিন নাম্বার আমানত যতভাবে পৌঁছে দেওয়া চার নাম্বার নজর হেফাযত পাঁচ নাম্বার লজ্জাস্থান হেফাযত ছয় নাম্বার হাতগুলা কষ্ট দেওয়া থেকে রক্ষা করা বাঁচিয়ে রাখা এই ছয়টা জিনিসের জিম্মাদারি যদি নিশ্চয়তা দিতে পারি ইয়া রসুল আল্লাহ আমি নজর দিয়ে গুণা করি নাই আমি লজ্জাস্থান দিয়ে গুণা করি নাই আমি হাত দিয়ে কাউকে কষ্ট দেই নাই আমি আমানতের খেয়ানত করি নাই আমি ওয়াদা খেলাফ করি নাই আমি কথা বললে মিথ্যা বলি নাই রসুল বলেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব